নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Paromita blog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় এখন একটু ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, রান্নাবান্না সমস্ত কিছু মিলিয়ে। তা চলো আগে আমাদের নিজেদের বাগানের ধনে পাতা তুলবো। আজকে ধনে পাতা তুলে নিয়ে বাকি আর কটা ফুল গাছ দেখাবো। চলো আগে ধনে পাতাগুলো আমি তুলে নিই আস্তে আস্তে। কি ভালো লাগছে আজকে বাড়ির ধনে পাতা তুলতে। সবে হয়েছে নতুন ছোট্ট ছোট্ট গাছ। তো চলো ধনে পাতাটা আগে তুলে নিই। তো বন্ধুরা দেখো, আমি আবার একটা নতুন লাল গোলাপ কিনে লাগিয়েছি, ধরে গেছে। এই দেখো গোলাপে কুঁড়ি এসছে, মানে অল্প ফুটেছে। আর এই দেখো হলুদ হলুদ গোলাপ গাছটা কত বড় হয়ে গেছে। এই দেখো হলুদ গোলাপ ফুটে গেছে। আর একটা দেখবে, এ দেখো মেরুন কালারের চন্দ্রমল্লিকা লাগিয়েছি, সেটাও ফুটে গেছে। আর এই যে বাগান থেকে আমি টাটকা পুরো ধনে পাতা তুলে নিয়েছি। চলো এবার বাকিটা দেখাই। বন্ধুরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে ভিডিওটা অনেক মজার হতে চলেছে। দেখতে পাচ্ছ এই যে চিকেন কেটে নিয়ে এসছে, এখন কাটাকাটি চলছে। এই যে আমার মা চিকেন কেটে দিচ্ছে, কতটা কি রোদে দেখা যাচ্ছে জানি না। দেখাও মা বাকি চিকেনটা। এই তো বঁটির আড়ালে দেখা যাচ্ছে না। এই যে চিকেন নিয়ে এসছে, ওইগুলো বাড়িতে ছোট ছোট পিস করছে, একটা তুলে দেখাও। এই যে পুরো গোটা মুরগি কিনে নিয়ে চলে এসছে। এই যে আজকে আমার দুই দাদা ছোট্ট ঘরে ঘরে একটা পারিবারিক পিকনিক হচ্ছে যাকে বলে আর কি।
দুটো হবে। যেমনি কাটো এমনি মিডিয়াম সাইজের, যেখান থেকে কাটা যায় ওখান থেকে কাটো, জোর করতে হবে না কিছু তো,
এই দেখো আদা রসুন মা বেটে নিয়েছে, একসঙ্গে জিরে বেটে নিয়েছে, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছে।
যেখান থেকে কাটা হবে ওখান থেকে।
আর আমি তো এই যে ধনে পাতা তুলে আনলাম। একদম ভিডিওটা স্কিপ করবে না, আমরা এই যে উনুনে রান্নাটা বানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
হ্যাঁ, দুটো ছোট।
এই দেখো চিকেন আনতে গিয়ে গাছের কলা পেয়েছে, আমার দাদা কিনে নিয়ে এসছে, একদম গাছ থেকে কেটেছে। আমি একটা খেলাম, কিছু খেতে পারছি না তো ওই জন্য। আর এই দেখো গরুর দুধ জোগাড় নিচ্ছে, এই যে গরুর দুধ নিচ্ছে 500 করে। এই যে দিয়ে গেল দিদাটা। আর এই যে গাছের কলা নেওয়া হয়েছে। বন্ধুরা চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে দুভাগে ভাগ করে নিয়েছে। এই দেখো এটা তান্দুরি হবে, চিকেন তান্দুরি। আর এইটা বাড়িতে এমনি রান্না হবে আলু দিয়ে চিকেনের ঝোল। এই যে তাই এর মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে, দুটোর মধ্যেই সবে আদা রসুনের পেস্ট দিয়েছে। এবার তান্দুরি মানে এটা বানানো হবে চিকেনটা। দেখো কি কি দিচ্ছে ওর মধ্যে।
চিকেনটার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছে, এবার দিয়ে দিচ্ছে নুন, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবে জিরে বাটা। এটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে, এবার জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে। বাটা জিরে দেবে ভেবেছিলাম, কিন্তু ওটা দেওয়া যাবে না, জিরের গুঁড়ো দিয়ে দিল। আর আদা রসুন তো প্রথমেই দিয়েছে বলে দিলাম। আর বাকি মশলাগুলো পরে দেওয়া হবে, অ্যাড করবে যখন তখন দেখাবে। দেওয়া হচ্ছে পাতিলেবুর রস। দেখো বন্ধুরা, আমরা বাড়ির মশলা দিয়ে চিকেন তান্দুরি বানাচ্ছি। আমি না, আমার দাদা বানাচ্ছে আর কি, আমার বোম্বাইয়ের দাদা। আর এই যে দুটো মশলা আছে, এইবার চিকেনের মধ্যে পড়ে যাচ্ছে। কি মশলা দিচ্ছে ও জানে, ও বলবে। কি দিলে বলো? ও ওগুলো বলবে না কি দিচ্ছে, আমি তোমাদেরকে পরে বলে দেবো। আর আমি যে মুড়ি ঘন্টটা বানালাম না, সেদিন চিনি দিয়েছিলাম, ফোনটার সমস্যার জন্য দেখাতে পারিনি, সেটা বলে দিলাম আজকে। তো দেখতে পাচ্ছ সমস্ত মশলা দিয়ে দিয়েছে। দই দেবে, দই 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 দেবে, হ্যাঁ দেবে একটু সর্ষের তেল। সব মশলাগুলো মেখে যাবে গায়ে তাহলে ভালো করে। এবার এইগুলোকে সব ভালো করে ম্যারিনেট করে নিক, পরেরটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো একটা ডিম দিয়ে দিলাম ওর মধ্যে, আর দেখো কালারটা দেখো মাখিয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, আর দুর্দান্ত সেন্ট উঠেছে। ওহো, আমার বোম্বাইয়ের দাদা বানাচ্ছেন বলে দিলাম। এবার ডিমটা মেখে নেবে ওর সঙ্গে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো তান্দুরি চিকেনটা রেডি হয়ে গেছে সমস্ত মশলা দিয়ে। এবার ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখবো, ততক্ষণের জন্য চিকেনটা বানানো হবে, তারপরে এটা লাস্টে বানাবো, তোমাদেরকে দেখাবো। রান্নার চিকেনটা ম্যারিনেট করা হচ্ছে, এর মধ্যে কি কি দিয়েছে আমার মা বলে দেবে, বলো।
পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো আর জিরে বাটা, হলুদ, ধনে পাতা, টক দই দিয়ে ম্যারিনেট করা হয়েছে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবই গুঁড়ো দেওয়া হয়ে গেছে।
হুম।
এবার এটাকে ম্যারিনেট করা হবে। আর এই যে উনুনটাকে ধরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা বাড়িতে একটা ছোট্ট মানে পিকনিক করছি, কোথাও তো যেতে পারি না, কারণ আমি শারীরিকভাবে ভীষণ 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 অসুস্থ, তোমরা জানো।
লেবু আছে, দইটাও কেটে দাও।
অনেক দিন পর মানে সবার সঙ্গে আনন্দ করতে পারছি, খুবই ভালো লাগছে। এইভাবে তোমরা আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। উনুনটা ধরিয়ে নেওয়া হয়েছে, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছে সাদা তেল। আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তেল ছিটাচ্ছে, ওই জন্য একটু আমি দূরে আছি, একটু 19-20 হলে মানিয়ে নিও তোমরা। তো নুন আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে আলুর মধ্যে। তোমরা কে কে পিকনিক করতে চাও চলে এসো সবাই। দুটো মাংসই ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়েছে এখন, যতক্ষণ আলু ভাজা হবে ততক্ষণের জন্য। তো আলুটা খুব ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছে। আলুটা দেখাও একটু, আলুটা দেখাও। আলুটা ভেজে এই যে, আলুটা ভেজে এই যে লাল করে তুলে নিয়েছে। আর এইবার সেই তেলের ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছে, ওর মধ্যে পেঁয়াজ আর তেজপাতা দেওয়া হয়েছে। পেঁয়াজ, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ওইটাকে ভাজা হয়ে যাক, বাকিটা আমি পরে দেখাচ্ছি। তো বন্ধুরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, মানে আমি দেখানোর আগেই রান্নি তাড়াতাড়ি আগে আগে রেঁধে নিচ্ছে আর কি। পেঁয়াজ দিয়েছে, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো হচ্ছে এটাকে এবারে। তারপর আদা রসুনের পেস্ট দেবে নাকি ওই মাংসই মাখানো আছে, আর দেবে না, ওটা চিকেনে মাখিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে চিনি, 2-4 দানা চিনি দিয়ে দিল সব কিছুকে ব্যালেন্স করার জন্য। দেখো গোলমরিচ, এলাচ আর হচ্ছে কি লবঙ্গ আছে, দিয়ে দিল। ওটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে মা চাল ধুয়ে নিচ্ছে ভাত বসানোর জন্য, দেখতে পাচ্ছ? এই দেখো মা চাল ধুয়ে নিচ্ছে, এদিকে ভাতটা হবে। আর চলো ওদিকে চিকেনের মশলা কষানো হয়ে গেছে, চিকেন দেওয়া হবে। পিকনিকের জন্য কত কাঠ জোগাড় করা হয়েছে কেটে কুটে। আর এই যে ম্যারিনেট করা চিকেনটা, এর মধ্যে সবই দেওয়া আছে, আলাদা করে আর কোনো মশলা দেওয়া হবে না। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, নিয়ে এসেছি। আর এই যে পেঁয়াজটা যেটা দেখালাম ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনটাকে ঢেলে দেবে। দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে একদম লাল মচমচে করে ভেজে নিয়েছে। এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিল। এবার এটাকে খুব ভালো করে কতক্ষণ কষানো হবে? 20 মিনিট কষাবে। দেখতে পাচ্ছ আমাদের চিকেনটা দুর্দান্ত করে 20 মিনিট কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে মা আলুটাকে দিয়ে দিচ্ছে, ভেজে রাখা আলুটা। কি দারুণ সেন্ট বেরোচ্ছে যে বলে বোঝানো যাবে না। এটাও আমি শিখে নিলাম এই চিকেনটা, কি দুর্দান্ত হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। ওহো, এই জন্যে শালি হওয়া লাভ আছে, জামাইবাবুরা এরম রেঁধে রেঁধে খাওয়াবে জিজু। শালি জন্মটাই আমার ধন্য হয়ে গেল দেখতে পাচ্ছি এইবারে জানুয়ারিতে। চিকেনে এইবারে অল্প করে জল দিয়ে দিচ্ছে গ্রেভির জন্যে। কি দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। ঠিক আছে, বাকিটা কমপ্লিট হয়ে গেলে দেখাচ্ছি। তো এই যে আমি যে ধনে পাতাগুলো তুলে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে এবার দিয়ে দেওয়া হচ্ছে, ঝোল ফুটে গেছে।
বন্ধুরা দেখো আমাদের চিকেনের ঝোল পুরো রেডি হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছ কি দারুণ এসছে। এবার ফাইনালি গরম মশলা দেওয়া হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তান্দুরি চিকেনটাকে তো মশলা মাখিয়ে ফ্রিজে রাখা হয়েছিল, এই যে বার করে আনা হয়েছে। এটাকে স্মোকি করা হবে, তার জন্য উনুন থেকে একটু কয়লা তুলে বাটির মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কয়লা আর বাটা দেওয়া হয়ে গেছে। এবার ধোঁয়াটা হচ্ছে, এই যে ঢাকা দিয়ে দিল। স্মোকিটা রেডি হয়ে গেছে। এবার এই ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, পুরো রেস্টুরেন্ট স্টাইলে আমরা বানাচ্ছি। চলো এই দেখো উনুনও জ্বলছে কি জোরে। এবার এটাকে বানানো স্টার্ট করি। এই যে এখন এই জালের উপরে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো চিকেন তান্দুরি রেডি হচ্ছে। ওদিকে আমার মার ভাত হয়ে গেছে, এখানে উনুনে চিকেনের ঝোল হয়ে গেছে। এবার চিকেন তান্দুরিটা বানানো হচ্ছে। তো বন্ধুরা পুরো রেডি হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একবার এই যে তিনটে বানিয়ে নামিয়ে নেওয়া হয়েছে, আবার তিনটে দেওয়া হয়েছে। এবার এই যে এর উপর দিয়ে এই যে ব্রাশ নেই কি করব, চামচে করে বাটার গলিয়ে দেওয়া হচ্ছে। এই কাজটা আমি করছি, আমাকে দেওয়া হয়েছে হালকা কাজ।
হাত দিয়ে এসে পুরো দিকে লাগাই দাও।
দেখতেই পাচ্ছ আমাদের চিকেন তান্দুরিটা কি দুর্দান্ত হচ্ছে। চিকেন তান্দুরি শুরু হয়ে গেছে, একবার করে নামিয়ে নেওয়া হয়েছে, তারপরে আবার এই যে আবার একটা বানানো হচ্ছে। উনুন জ্বলছে দেখো কি জোরে, বসাও। দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবে কেমন হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করে দিও। বন্ধুরা আজকে পিকনিকে এই যে আমাদের আলু দিয়ে চিকেনের ঝোল দেখলে রেডি হয়ে গেছে, আর এই যে তান্দুরি চিকেনও রেডি হয়ে গেছে। আর এখানে এই যে লেবু পেঁয়াজ আর কেটে নিয়েছে, আর এই যে ধনে পাতার চাটনি বানানো হয়ে গেছে। আর বাকিটা এই যে হচ্ছে এখনও কমপ্লিট হয়নি, তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।